নামলে কি হবে? চুলকানি হবে, আপনার পা পচে যাবে। তো আপনার যদি পা না পচান, এখানে না নামেন, তাহলে আপনাদের সুবিধা না? অসুস্থ হয়ে ওষুধ খাওয়া ভালো নাকি অসুস্থ না হয়ে সেভাবে থাকা ভালো? নিশ্চয়ই এটা থাকা ভালো। আমরা মূলত এই মেসেজটুকু দিতে আসছি। আর এখন যে চতুর্দিকে পানি, সাপ সবগুলা কিন্তু।
এই হ্যাপি কই রে?
হ্যাঁ পেপো তোমার কি
ওকে কতটা বুঝতে পারো কিনা একটু দেখো।
কি বলছে?
মা, কি হয়েছে, কি সমস্যা?
ডেইলি দুইটা খাইবে।
ব্যথা করতেছে পা?
খালি জ্বর
আরেকটা কি জানি বলছে।
ওই ওটা খাইবে, ওইটা চুলকানি।
এখানে যে হাঁটুর এই যে এখানে ব্যথা,
রাত্রে খাইবে চাচা। সাপ সাপ পাইপ নামবাই না।
ওই পায়ে পানিতে হাঁটছে তো, তার জন্য পা ফুলে টুলে কিছু।
বাও বাও কার চুলকানি? তোমার চুলকানি পানিতে এ ভালো করে দই পাই, আর তোমার চুলকানি। এই মুহূর্তে অসুস্থ তারা সামনে আসেন। আরেকটা কথা বলে রাখি, আরেকটা কথা বলে রাখি, শুনেন। উপস্থিতে এই শুনেন আমার।
আমি একটু জাস্ট অ্যাড করব যে সাপের কথা যেহেতু এসেছে, সাপের যদি কাউকে কামড়ায়, ঠিক আছে, কেউ কিন্তু আরেকজন উৎসাহী হয়ে সেখান থেকে চুষে বিষ বের করতে যাবেন না, ঠিক আছে? পরিষ্কার কাপড় বা হচ্ছে বাঁধন দিয়ে বা গামছা দিয়ে যেখানে কামড়িয়েছে ওই দাগ থেকে কিছুটা উপরে, চার আঙুল উপরে মনে করেন একটা বাঁধ দিবেন, বেশি খুব শক্ত বাঁধও হবে না, যাতে দুই আঙুল নিচে দিয়ে যায় এরকম একটা বাঁধ হতে হবে। এবং বাঁধটা প্রতি পনেরো মিনিট পরে এক মিনিটের জন্য একটু খুলে দিতে হবে। এভাবে করে অবশ্যই বাঁধ দেওয়ার পরে সাথে সাথে তাকে নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যেতে হবে, যেটা বলেছেন। ওখানে আমাদের অ্যান্টি স্নেক ভেনম আছে, ওটা দেওয়ার ব্যবস্থা করা হবে, না থাকলে পরবর্তী যে স্টেশনে আছে সেখানে পাঠাবো। আর আরেকটা কথা হচ্ছে, ওই জায়গায় কোনো ঠান্ডা পানি ঢালার বা বরফ ঘষার দরকার নাই। এখন আমাদের কাছে বরফ পাওয়াও কঠিন, আমরা এখানে যেহেতু আশ্রয় কেন্দ্রে আছি, সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আজকের আবহাওয়া প্রচন্ড গরম, আজকে সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, অনেকের পানি শূন্যতা দেখা যেতে পারে। পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, বিশুদ্ধ পানি খেতে হবে। পানিটা আমরা হইতে পারে আমরা ফুটিয়ে খাবো, অথবা রেখে থিতিয়ে খাবো, ছেঁকেও খেতে পারি, অথবা আমাদের কাছে যদি বিশুদ্ধ পানির ট্যাবলেট।
যান স্যার, যান স্যার।